হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। WBHRB staff nurse grade 2 recruitment সংক্রান্ত আজ অনেক কিছু বিষয় আলোচনা করা হবে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে দেখো। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। WBHRB staff nurse grade 2 recruitment পোস্টের আজকে অনেক কিছু বিষয় তোমাদের শেয়ার করা হবে, তাই যাদের এক্ষেত্রে প্রয়োজন তারাই দেখবে ভিডিওটা, বাকিরা ভিডিওটা স্কিপ করে দেবে। যাদের প্রয়োজন নেই তাদের এই ভিডিও দেখার কোনো এক্ষেত্রে আমি কাউকে রিকোয়েস্ট করব না যে তোমরা দেখো। যাদের শুধুমাত্র প্রয়োজন রয়েছে তারাই ভিডিওটা দেখবে। WBHRB staff nurse grade 2 recruitment কবে প্রকাশিত হবে এই রিগার্ডিং আমি এর আগে ভিডিও করেছি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করব, যে এবছরে ক্যান্ডিডেট যারা 2022-এর ক্যান্ডিডেট রয়েছে পাস আউট, তারা যেমন আবেদন করতে পারছে, 2023-এর ক্যান্ডিডেটরা কি এটাতে আবেদন করতে পারবে কি না, এটা একটা বড় কোশ্চেন্স। তাহলে এই দুটো ইয়ার যদি একসঙ্গে ক্যান্ডিডেট আবেদন করে তাহলে সেক্ষেত্রে ক্যান্ডিডেটের সংখ্যা, অর্থাৎ ক্যান্ডিডেট কতটা পরিমাণ এক্ষেত্রে বাড়তে চলেছে, ক্যান্ডিডেটের সংখ্যা কতটা পরিমাণ বাড়তে চলেছে, এরপর এক্ষেত্রে রেশিও কত হতে পারে, রেশিও কতটা হতে পারে, গতবারের রেশিও আলোচনা করব, প্রস্তুতি কিভাবে নেবে, এখন থেকে তোমরা কিভাবে স্টাডি করবে, সমস্ত বিষয় আজকে কিন্তু তুলে ধরব। কারণ আমাকে লাস্ট ভিডিওতে কিন্তু ভিডিও দেখার পর প্রায় 4-5 জন স্টুডেন্ট রিকোয়েস্ট করেছে এই টপিকগুলো নিয়ে ভিডিও করার জন্য। আজকে এছাড়াও আরও অনেকে টেলিগ্রামে এর আগে জানতে চেয়েছিল, তাই ভিডিওটা আজকে এই রিগার্ডিং করা হচ্ছে। ভিডিওটা প্রচুর শেয়ার করো। প্রথমেই বলি একটা বিষয়, সেটা হচ্ছে WBHRB staff nurse grade 2 এর বাকি যে পোস্টগুলি রয়েছে সেগুলি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, সেগুলি অলরেডি প্রকাশিত, যেমন রিডার, প্রফেসরস বা প্রিন্সিপাল বা এক্ষেত্রে ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর অলরেডি প্রকাশিত, এবং এই পোস্টগুলি WBHRB staff nurse grade 2 রিক্রুটমেন্টের আগেই কিন্তু প্রকাশিত হয়, সেটা আমরা প্রত্যেক বছর দেখে আসছি। এবছরে WBHRB কবে রিক্রুটমেন্ট আসতে চলেছে, এবং তোমাদের এর আগেই বলেছিলাম যে অলরেডি নিউজ পেপারে দিয়েছিল খবরটি, সেই নিউজ পেপারের আর্টিকেলটি আমার কাছে রয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই খবরটি প্রচারিত হয়েছিল 29শে ডিসেম্বর 2023-এ, যে রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন সরকারি হাসপাতালে 6000 নার্স নেওয়া হবে। এটা 29শে ডিসেম্বর 2023-এর এক্ষেত্রে এই নিউজটা কিন্তু প্রচারিত হয়েছিল নভেম্বর ডিসেম্বরে, মোটামুটি ধরে রাখতে পারো, কারণ এখানে বলা হয়েছিল। তারপর থেকে কিন্তু রিক্রুটমেন্ট প্রকাশিত হয়নি, এটা নিউজ পেপার আর্টিকেল থেকেই নেওয়া। এবার যেহেতু ভোট পর্ব ছিল, সামনেই ভোট পর্ব, আরও অন্যান্য অনেক কিছু কারণ ছিল, সেটা এক্সপ্লানেশনস অবশ্যই বোর্ড ভালো করবে, অর্থাৎ WBHRB। যেহেতু অনেক কিছু এক্ষেত্রে বিষয় ছিল, সেই জন্য রিক্রুটমেন্টটা সেই মুহূর্তে প্রকাশিত হয়নি। তারপরে তো লোকসভা ইলেকশন সেই মুহূর্তে চলছে, তাই এটা কবে প্রকাশিত হবে এটা একটা বড় বিষয়। কারণ যেটা আশা করা যাচ্ছে যে WBHRB staff nurse grade 2 recruitment সম্ভবত ভোট পর্ব মিটে যাওয়ার পরে এক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। অর্থাৎ WBHRB staff nurse grade 2 সম্ভবত জুন জুলাই মাস করে বা আগস্ট মাসে আসতে চলেছে। অর্থাৎ আসার সম্ভাবনা সব থেকে বেশি এখানে যেটা আমি তোমাদের জানাবো সেটা হচ্ছে জুন মাস টু হচ্ছে আগস্ট মাসের মধ্যেই কিন্তু আসার সম্ভাবনা যথেষ্ট প্রবল এবং এই সময়কালের মধ্যে আসতে চলেছে। যদি এই সময়কালের মধ্যে রিক্রুটমেন্ট কোনো কারণে না প্রকাশিত হয়, তাহলে আবার সেই নভেম্বর মাস, যেভাবে প্রত্যেক বছর আমরা দেখে থাকি রিক্রুটমেন্ট প্রকাশিত হয়, কিন্তু আসার সম্ভাবনা সব থেকে বেশি যেহেতু ভোট পর্ব মিটে যাচ্ছে, বাকি অন্যান্য সমস্ত পোস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, তাই আসতে চলেছে। সে যখনই আসুক রিক্রুটমেন্ট, যখনই প্রকাশিত হোক, তোমাদের কিন্তু প্রস্তুতি, প্রিপারেশন, স্টাডি এবং তার পাশাপাশি স্ট্র্যাটেজি অবশ্যই এখন থেকে তৈরি করে রাখতে হবে। কারণ প্রথমেই বলে রাখি, 2023-এর ক্যান্ডিডেটরা যদি, যারা পাস আউট করেছে সেই সমস্ত ক্যান্ডিডেট যদি রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে যায়, তাহলে তারা এলিজিবল, তারা আবেদন করতে পারছো। অর্থাৎ আবারও বলছি, কারণ এটা নিয়ে অনেকের মধ্যেই কনফিউশনস রয়েছে, 2023-এর যে সমস্ত প্রার্থী রেজিস্ট্রেশন পেয়ে যাবে এবং তারা আবেদন করতে পারবে, এটা এক নম্বর। 2022-এর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক্ষেত্রে কি ক্ষতির সম্ভাবনা দেখা গেল? 2022-এর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেনলি ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু ইনক্রিজ করা, অর্থাৎ ক্যান্ডিডেট যে পরিমাণ ছিল তার থেকে ক্যান্ডিডেট কিন্তু ইনক্রিজ করছে। অর্থাৎ যেখানে 5,000, 6,000, 7,000, 8,000 স্টুডেন্ট এক্ষেত্রে কম্পিটিশনস হতো বা 10,000-এর মধ্যে, সেখানে কিন্তু অনেকটা ইনক্রিজ করছে। 2022 এবং 23 যদি এক্ষেত্রে যৌথভাবে অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ 2022 এবং প্লাস 2023-এর ক্যান্ডিডেটরা যদি এক্ষেত্রে আবেদন করতে পারে যৌথভাবে, তাহলে কিন্তু যে বিষয়টা লক্ষ্য করা যাবে যে কম্পিটিশানস কিন্তু অনেকটাই হার্ড হবে। কম্পিটিশান হার্ড হবে কারণ গতবারের ক্ষেত্রে বলি, গতবারে 2023-এ যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে জিএনএমের 3,000 সংখ্যক, 3,000 প্লাস ভ্যাকেন্সি ছিল অ্যাপ্রক্স, সেখানে কিন্তু আবেদন করেছিল প্রায় 12,000-এর কাছাকাছি। সম্পূর্ণ ডেটাটা সেইভাবে নেই, তবু অ্যাপ্রক্স তোমাদের একটা ডেটা দিয়ে রাখলাম, কারণ অনেকেরই ফর্ম ফিল আপে ক্যান্সেল হয়েছিল। প্রায় 12,000 স্টুডেন্ট আবেদন করেছিল, যার মধ্যে থেকে সিলেকশনস হয়েছিল। তাহলে এবছর যেহেতু 2022 এবং 2023-এ স্টুডেন্টরা আবেদন করতে পারছে যৌথভাবে, বা আশা করা যাচ্ছে যে আবেদন করতে পারবে 2023-এর স্টুডেন্টরা, তাহলে এক্ষেত্রে কিন্তু ইন্টারভিউটা ভাইটাল এবং ক্রুশিয়াল হতে চলেছে। ইন্টারভিউ যেটা হবে সেটা কিন্তু ভাইটাল এবং ক্রুশিয়ালস, এবং ইন্টারভিউয়ে প্রত্যেকেরই জানা রয়েছে, এর আগেও আমি বলে দিয়েছিলাম যে ইন্টারভিউটা সবসময় কিন্তু ভাইটাল হয়ে থাকে WBHRB-র ক্ষেত্রে। ইন্টারভিউটা ভাইটাল এই কারণেই, কারণ হিউজ সংখ্যক স্টুডেন্ট অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর কম্পিটিশনসটা যথারীতি বেড়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে কি যেহেতু কম্পিটিশনস বেড়ে যাচ্ছে তাই এক্ষেত্রে কিন্তু ইন্টারভিউটা কিন্তু তুলনামূলকভাবে সম্ভবত হার্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কোনো না কোনোভাবে প্রার্থীকে তো বাদ দিতে হবে, এলিমিনেশনস করতে হবে। ইন্টারভিউটা কিন্তু সম্ভবত যেটা মনে করা হচ্ছে এবছরে সম্ভবত হার্ড হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ক্যান্ডিডেট অত্যাধিক পরিমাণ যদি হয়ে যায় এবং ভ্যাকেন্সি যদি ইনক্রিজ না করে, প্রায় 6,000-এর আশেপাশে যদি থাকে এবং ক্যান্ডিডেট সেখানে যদি 15,000 বা 16,000 ক্যান্ডিডেট হয়ে থাকে বা তারও বেশি যদি হয়ে থাকে, তাহলে কি হবে, অবশ্যই ইন্টারভিউ হার্ড হবে এবং এলিমিনেশনস একমাত্র ওয়ান অ্যান্ড অনলি একটাই উপায় রয়েছে এলিমিনেশনের, সেটা হচ্ছে ইন্টারভিউ এক্ষেত্রে হার্ড করে ক্যান্ডিডেটকে বাদ দেওয়া। তাই প্রস্তুতি কিন্তু তোমাদের এখন থেকেই নিতে হবে যারা গ্রেড 2 এর অ্যাসপিরিয়েন্স রয়েছে, গ্রেড 2 নিয়ে যারা এক্ষেত্রে চিন্তা ভাবনা করছো আগামী দিনে এবং গ্রেড 2 নিয়ে যারা ভাবছো তাদের ক্ষেত্রে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। বিগত বছরের আমি একটা তোমাদের ঘটনা বলি। আমাদের চ্যানেল থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্ট গাইড পেয়েছিল এবং তারা সাকসেস পেয়েছে বিগত বছরে। এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা প্রাইভেট হসপিটালে এক্ষেত্রে 8 থেকে 12 ঘন্টার ডিউটি করত, 8 থেকে 12 ঘন্টা ডিউটি করত, তারপর এসে তারা স্টাডি করত, 3 থেকে 4 ঘন্টা এসে তারা স্টাডি করত। আবার কখনো কখনো যখন তারা সময় পেত তারা কিন্তু কি করত, স্টাডিটাকে ইনক্রিজ করে 7-8 ঘন্টা পর্যন্ত স্টাডি করতো। অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয়, পরীক্ষার বা ইন্টারভিউ যেটাই হোক, এক্ষেত্রে তোমাদের কিন্তু পরিশ্রমের কোনো বিকল্প নেই, কারণ বিকল্প এক্ষেত্রে কোনোভাবেই থাকবে না, হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। এখন থেকেই প্রস্তুত হও, যে কটা মাস সময় পাচ্ছ, বারবার আমি যে কটা ভিডিও করি সেখানেই প্রত্যেককে বলি, অথচ যখন রেজাল্ট আউট হবে তখন দেখা যাবে যে অনেকেরই প্যানেলে নাম থাকবে না, তখন বলবে যে পরিশ্রম করেছি। একটা বিষয় সেটা হচ্ছে যে জেনারেল ক্যান্ডিডেট বা ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কম্পিটিশানস কিন্তু তুলনামূলকভাবে এক্ষেত্রে কিন্তু হার্ড হতে চলেছে। ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে আরও হার্ড হবে। হয়তো দেখা যাবে যে কাট অফ যেটা গতবারে গিয়েছিল সেখানে কি হবে, সেখানে 1 to 2 plus 1 to 2 marks increase করতে পারে যদি যৌথভাবে 2023-এর ক্যান্ডিডেটরা আবেদন করে। অর্থাৎ কাট অফ এক্ষেত্রে 1 to 2 increase করতে পারে ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এছাড়া আরেকটা ক্যাটাগরিতে খুবই বেশি কম্পিটিশানস হয়ে থাকে, সেটা হচ্ছে ওবিসি বি ক্যাটাগরিতে কম্পিটিশানস কিন্তু বেশি হয়ে থাকে এবং সেখানে কম্পিটিশনও কিন্তু 1 to 2 marks vary করতে পারে। অর্থাৎ কাট অফ যেটা ছিল গতবারের কাট অফ, এই কাট অফের ভিডিও আমার চ্যানেলেই রয়েছে, সেটা অবশ্যই দেখে নেবে। চ্যানেলে ভিজিট করবে, সেখানে লিখবে ইউটিউবে ভিজিট করে যে 2000 WBHRB staff nurse grade 2 cut off 2023 লিখে সার্চ করবে, 22-23 লিখে আমার চ্যানেলের নাম দেবে এডু নার্সিং তন্ময় স্যার, দেখবে তোমাদের সামনে কাট অফের ভিডিও চলে আসবে। তাহলে এই যে স্টুডেন্টরা রয়েছে যারা আবেদন করবে আগামী দিনে, তাদের ক্ষেত্রে এক্ষেত্রে কম্পিটিশনস কিন্তু তুলনামূলক কঠিন হবে, এটা কিন্তু বাস্তব, এটা প্রত্যেককে মেনে নিতে হবে।
তার জন্য এখন থেকেই কিন্তু প্রস্তুতি নাও, এখন থেকেই প্রিপারেশন শুরু করো, কারণ সময় এখন তোমাদের হাতে রয়েছে। তোমরা যথারীতি এক্ষেত্রে স্টাডি পারপাসের যে সময় সেটা কিন্তু পাচ্ছ। এবার চলে আসছি কোন কোন বই তোমরা পড়বে। আমি কিছু বইয়ের কথা তোমাদের বলবো, বাকিটা তোমাদের ব্যক্তিগত বিষয়, সেই বইগুলি তোমরা পড়বে কি না। এক্ষেত্রে তোমাদের একটা বিষয় বলে রাখি, টার্গেট হাই যে বইটা রয়েছে এই বইটা তোমরা পারচেস করতে পারো আমাজন থেকে, অনেকটাই কম প্রাইস পড়বে এবং কম্পিটিটিভ নার্সিং এক্সামের বইটা খুবই ভালো বই। এটা এক নম্বর, যেখানে বিগত বছরে অনেক সংখ্যক স্টুডেন্ট কিন্তু সাকসেস পেয়েছিল, এই বইটি তারা ফলো করেছিল। নেক্সট বলবো, নেক্সট আরেকটা বই রয়েছে, এই বইটা রাইটার হচ্ছে তোমরা এখানেই দেখতে পাচ্ছ PR Yadav, এবং এই বইটা তোমরা এক্ষেত্রে কিনতে পারো এবং এই বইটা এক্ষেত্রে তোমাদের অনেকটাই হেল্প করবে, PR যাদবের বই, এবং নার্সিংয়ের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমাদের কাজে লাগবে। এটাও কিন্তু আমাজন থেকে তোমরা পেয়ে যাবে। এছাড়া প্রত্যেকে যে বিষয়টা করবে বা যে জিনিসটা, সেটা হচ্ছে থিওরি বই অবশ্যই পড়তে হবে। যে যে বই পড়ে তোমরা GNM করেছো বা বিএসসি করেছো বা পোস্ট বিএসসি, সেই বইগুলি অবশ্যই এখন থেকে পড়ার অভ্যাস করো এবং সেই বইগুলি ভালোভাবে পড়ো, কারণ টেক্সট বইয়ে এর কোনো বিকল্প নেই। টেক্সট বুকস যেটা রয়েছে এর কোনো বিকল্প হতে পারে না। এই বইগুলি তোমরা অবশ্যই ভালো করে পড়ো এবং পাশাপাশি রেফারেন্স বই হিসাবে আমার পছন্দ টার্গেট হাই বইটা যদি রাখতে পারো, এটা খুবই ভালো বিষয়। এছাড়া তোমাদের আরেকটা বিষয় জানাবো, এছাড়া আরেকটা বিষয় তোমাদের বলবো যে গতবারে যারা সাকসেস পেয়েছে তাদের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে ভিজিট করার পর শর্টস সেকশনে আসবে। এখানে গতবারে যারা সাকসেস পেয়েছে দেখবে যে তাদের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, কত র্যাঙ্ক করেছিল, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। গতবারে যে সমস্ত স্টুডেন্টরা এক্ষেত্রে চাকরি পেয়েছে তাদের ডিটেলস কিন্তু এখানে তোমরা প্রত্যেকে পাবে, কারণ আমি এক্ষেত্রে ট্রান্সপারেন্সির জন্য সমস্ত কিছু দিয়ে রেখেছি। শর্টস ভিডিও সেকশন ভিজিট করো, এখানে তোমরা কিন্তু দেখতে পাবে। এবছরে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মেম্বারশিপ শুরু করেছি, অর্থাৎ এখনও পর্যন্ত তোমাদের প্রত্যেককে জানাবো, এখনও পর্যন্ত তোমাদের প্রত্যেককে জানাবো যে 19টি ভিডিও দেওয়া হয়েছে। এক্ষেত্রে 19টি ভিডিও আমরা দিয়েছি আমাদের পেইড মেম্বার যারা রয়েছে 19+ ভিডিও।
এবং যেখানে 285টি কোশ্চেন্স বিগত বছরের ইন্টারভিউয়ে, অর্থাৎ ইন্টারভিউ দিয়ে আসার পরে স্টুডেন্টরা যে যে কোশ্চেন্সগুলি আমাদেরকে জানিয়েছিল, অর্থাৎ এই কোশ্চেন্স ধরেছে এই রকম আমরা সেগুলি লিস্টেড করে রেখেছিলাম বিগত বছরের ইন্টারভিউয়ের কোশ্চেন্স। সেই কোশ্চেন্সগুলি 19টা ভিডিওর মাধ্যমে আমরা 285 নম্বর পর্যন্ত স্টুডেন্টদেরকে দিয়েছি। তাদের মধ্যে একটা বা দুটো ভিডিও তোমরা কিন্তু, বা তিনটে ভিডিও তোমরা সবাই অ্যাক্সেস করতে পারবে, দেখতে পারবে, কিন্তু অধিকাংশ ভিডিও থাকছে পেইড মেম্বার্স যারা রয়েছে তাদের উদ্দেশ্যে। তুমি পেইড মেম্বারশিপ কিভাবে নেবে সেটাও তোমাদের জানাচ্ছি। এখানে যে জয়েন বাটনটা রয়েছে, জয়েন বাটনে ক্লিক করবে। জয়েন বাটনে ক্লিক করার পর এক্ষেত্রে ইন্টারফেস এইভাবে চলে আসবে। এখানে 89, 89 এবং 159-এর একটা প্যাকেজ তোমরা দেখতে পাবে। 159-এর প্যাকেজ নিলে অল ভিডিওস অ্যাভেলেবেল। পেমেন্ট করার সময় তোমরা কিভাবে করবে, মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করবে। এছাড়া গুগল পে বা ফোনপে করতে পারো। এবং মেম্বারশিপটা শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই রিনিউ করবে, না হলে কিন্তু কোনো ভিডিও তোমরা পাবে না। মেম্বারশিপ যারা নিয়েছো তারা রিনিউ করবে, না হলে কোনো ভিডিও কিন্তু ইউটিউব থেকে দেখাবে না। এবার চলে আসছি, অনেকে মেম্বারশিপের পেমেন্ট ডাইরেক্ট ইউটিউবে করতে পারছো না, সার্ভার স্লো বা প্রবলেম থাকছে, তারা এই ভিডিও ঠিক কমেন্ট বক্স সেকশন ফলো করো। কমেন্ট বক্স সেকশনে লিখবে আমি মেম্বারশিপ নিতে চাই, সেখানে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। এই হোয়াটসঅ্যাপে তুমি যোগাযোগ করবে, তুমি পেমেন্ট করবে। পেমেন্ট করার পর 285টা যে কোশ্চেন্স অলরেডি দেওয়া হয়েছে, এছাড়া আরও কিছু অন্যান্য স্টাডি মেটেরিয়ালস তোমাকে দেওয়া হবে। তাই যারা মেম্বারশিপ নিতে চাইছো অবশ্যই কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো, আমি মেম্বারশিপ নিতে চাই। এখন থেকেই প্রস্তুতি শুরু করো, কারণ সময় বেশি তোমাদের নেই, এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আজকের এই ভিডিওটা তাই আমি বললাম যে অনেকেরই হয়তো এক্ষেত্রে পছন্দ হবে না, বা অনেকেরই এক্ষেত্রে যেহেতু লেন্দি ভিডিও হচ্ছে অনেকেই এক্ষেত্রে কিন্তু পছন্দ করবে না। কিন্তু যাদের এক্ষেত্রে পছন্দ করার দরকার, যারা ভবিষ্যতে ভাবছো যে নার্স হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করবে, তারা এখন থেকেই বি সিরিয়াস, এখন থেকেই প্রস্তুত হও। আগামী দিনে খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। ভোট পর্ব মিটে যাওয়ার পরই একটা সুযোগ থাকছে এক্ষেত্রে যে তোমাদের বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই প্রবল, তাই এখন থেকেই কিন্তু প্রস্তুত হও। ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো। ভিডিওটাতে অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক দেবে। আজকের ভিডিও।